আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? অনেক অনেক দিন পর আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আসলে অনেক দিন হচ্ছে ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে কেন না আপনাদের সাথে সময় বের করে একটা ভ্লগ ভিডিও শেয়ার করি। তো আমি আর আপু বের হয়েছিলাম। আমরা আসলে ঘুরতে বের হইনি, আসলে মার্কেটে যাব, কিছু কেনাকাটা ছিল আমাদের। তো আমরা তো সবসময় বের হলে বাচ্চাদেরকে নিয়েই বের হই, আর যেদিন বাচ্চাদেরকে নিয়ে বের হব না সেদিন অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে ঘুষ দিয়ে বের হতে হবে, না হলে তো তারা বের হতে দিবে না। তো বাসা থেকে বলে আসছি যে আমরা দুইজন গিয়ে এখন তোমাদের জন্য কিছু নিয়ে আসতেছি, এগুলা এখন বাসায় দিয়ে যাবো, দেন আমরা মার্কেটে যাবো, তোমরা প্লিজ কান্নাকাটি করো না, মানে তোমরা তোমাদের নানুর কাছে থাকো। তো ওরা রাজি হয়েছে, ওদেরকে আইসক্রিম কিনে দিতে হবে, দেন আমরা বের হতে পারবো। তো আইসক্রিম নেওয়ার জন্য চলে গেলাম যে ওয়েল ফুডে, মানে ওয়েল মার্টে, আমাদের পাশেই। তো আমি আর আপু যাচ্ছি। তো ওয়েল মার্টে এখানে অনেকগুলো সেকশন আছে, রেস্টুরেন্ট সেকশন আছে, দেন ওয়েলমার্ট ফ্যামিলি একটা গ্রোসারি, ওখানে ফ্যামিলি আইটেম সব পাওয়া যায়, ওটার একটা সেকশন আছে। আর এই পাশে আছে সুইট সেকশন, এখানে অনেক মজার মজার সুইটস পাওয়া যায়। এখানে দেখেন কি ইয়ামি ইয়ামি পেস্ট্রি আছে, কেক আছে, কত সুন্দর করে সাজানো, যেমন সুন্দর ডেকোরেশন তেমনই অনেক অনেক মজার। আমি এখানে পেস্ট্রি অনেকবার ট্রাই করছি। অ্যান্ড এখানে আছে ব্রেড, আর এখানে আছে হচ্ছে ডোনাট, দেন পেস্ট্রি, দেন এখানে অনেক টাইপসের মিষ্টি আছে, ব্রাউনিস আছে। তো বাচ্চাদের জন্য ডোনাট নিয়ে নিলাম। তো এখানে একটা জিনিসের উপর আমার চোখ পড়ছে অ্যান্ড এটা আমার খুব ইউনিক লাগছে, এটা নাকি সুইস রোল। তো ভাবলাম এটা নিয়ে কেন না এটা ট্রাই করা যাক। তারপর আপুকে বললাম যে আপু সুইস রোলটা নাও, আমি খাবো। আপু বলছে আচ্ছা, আমি তো ভুলে গেছি তুইও যে আরেকটা বাচ্চা, কোথাও বেরোলে এটা খাবো ওটা খাবো সেটা খাবো এরকম করস। <laughs> আসলে আমি এরকমই। তারপর আমরা বের হওয়ার সময় এখানে ওয়েল ফুডের ফ্যামিলি মার্টে চলে গেলাম। আসলে বললাম না, এক জিনিস কিনতে গেলে আমাদের আরও 10 জিনিস কেনা হয়ে যায়, মানে মেয়ে মানুষ বলে কথা। কিনতে গেছি ডোনাট পেস্ট্রি, এখন চলে গেলাম ওয়েল মার্টের মধ্যে, যেখানে হচ্ছে অনেক কিছু পাওয়া যায়। তো এখানে আইসক্রিম দেখে বললাম যে আপু শুধু বাচ্চারা খাবে আমরা খাবো না, তাই আপু কী করলো আমাদের সবার জন্য আইসক্রিম নিল। অ্যান্ড এই সেকশনটাতে একটা হচ্ছে Thailend এর নতুন ড্রিঙ্ক আসছে, ইয়ো কোড ড্রিঙ্কসটা। তো আমি ভাবলাম এটা হয়তো অনেক ইয়াম্মি হবে।
তো আমি বলছি যে এটা যেহেতু দুইটা ফ্লেভার আসছে শুধু, একটা স্ট্রবেরি আর একটা হচ্ছে, আচ্ছা না, তিনটা ফ্লেভার ছিল, একটা ম্যাঙ্গো, স্ট্রবেরি অ্যান্ড একটা হচ্ছে ইয়োগার্টের ফ্লেভার। তো আমি ভেবেছি দুইটা নিই, স্ট্রবেরি আর ইয়োগার্টের ফ্লেভারটা নিয়ে ট্রাই করে দেখি, যদি ভালো হয় তাহলে অবশ্য আরও অনেকবার নেওয়া যাবে, খাওয়া যাবে। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম কারণ এটার প্যাকেজিংটা অনেক cute. তো আমি ভাবছি এটা অনেক অনেক টেস্টি হবে, রিফ্রেশমেন্ট টাইপসের একটা হবে। তো আমি অনেক এক্সাইটেড, বাসায় কখন যাব, কখন এটা খুলে খাবো। তো এখানে আপু হচ্ছে বাসার জন্য আরও অনেক জিনিসপত্র নিচ্ছে। বললাম না, নিতে আসছি কি আর নিচ্ছি কি, আসলে এরকমই, শুধু আপু না, আমি নিজেও এরকম। নিতে যাই এক জিনিস, আরও নিয়ে আসি 10 জিনিস। তারপর আপু আপুর কেনাকাটা করছে অ্যান্ড আমি আপুকে শ্যুট করছি। শ্যুট মানে এটা হচ্ছে আমাদের শুটিং চলতেছে। তো আপু এখানে বিল পে করবে। তারপর বিল পে করার পর আমরা বের হয়ে গিয়েছি। এখন তাড়াতাড়ি করে বাসায় যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, মার্কেটও তো যেতে হবে, তাই না? সন্ধ্যা প্রায় হয়েই গেছে। তারপর আমাদের আবাসিকের পাশেই ছিল ওয়েলমার্ট, তো আমাদের জন্যই সুবিধা, বাসা থেকে বের হয়ে চলে যাই, যা নেওয়ার প্রয়োজন তা নিয়ে আবার বাসায় চলে আসি। তা আপু আর আমি দেখতে পাচ্ছেন কত তাড়াহুড়া করে যাচ্ছি, মানে আসলে আমাদের অনেক তাড়া, কারণ দেরি হয়ে যাচ্ছে। আমাদের আবার মার্কেটে যেতে হবে। মার্কেটে যাওয়া মানে আরও অনেকগুলা টাইম ওখানে ওয়েস্ট করা, মিনিমাম 3-4 ঘন্টা তো লাগবে। এটা করব ওটা করব, নিতে যাব কিন্তু এক জিনিস, দেখা যাবে মার্কেটে গিয়েও আরও 10 জিনিস নিয়ে ফেলছি। ভাই মেয়ে মানুষ বলে কথা তো, তাই না? তো আপনারা কি সবাই এতদিন আমাকে মিস করেন নাই যে আমি ভিডিও ছাড়ি নেই, আমার ডেইলি ভ্লগ ভিডিও ছাড়ি নেই? সত্যি করে বলেন তো, যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবসময় ডালি ক্রেজি লাইফস্টাইলের সাথে থাকবেন। আমিও ক্রেজি, আপনারাও ক্রেজি, মানে আমার সাথে সাথে আমার দর্শকরাও ক্রেজি। তো এই তো লিফট চলে আসলো। এখন হচ্ছে সেই মহা মুহূর্তের পালা যেখানে আমি ওটা টেস্ট করব, ইয়ো গুড। সত্যি রিভিউ দিব ভাই, আমি কিন্তু ভুয়া রিভিউ দিই না, সত্যি সত্যি রিভিউ দিচ্ছি। মানে খেয়ে আমার মুখে রুচিই নষ্ট হয়ে গেছে, এতটা বাজে। মানে আমার এক্সপেকটেশনের উপর পুরাই পানি না, শুধু পানি বলা হবে না, নালার পানি ঢেলে দিছে ভাই। এতটা এতটা টেস্টটা বাজে, মানে আমার এখন রাগ উঠতেছে আমি কেন নিছি। ওই বলে না, মানে লুকিংয়ের উপর যাবা না, আমি লুকিংয়ের উপর গিয়ে নিছি, মানে লুক is good তাই আমি নিয়েছি, বাট আনফর্চুনেটলি এইটা খুবই খারাপ ছিল। তো আজকে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।